Hello everyone, welcome back to my channel Daliya's Cooking World. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মিষ্টি আলু দিয়ে এত সুন্দর নরম তুলতুলে, যে দেখবে সে কিন্তু একদম চমকে যাবে, এত সুন্দর আর দুর্দান্ত খেতে, একদম নরম তুলতুলে হয় এই পিঠা রেসিপি। মিষ্টি আলু দিয়ে যে এরকম পিঠা তৈরি হয় না দেখলে হয়তো আপনারা বিশ্বাস করবেন না। সবার প্রথমে এখানে আমি পাঁচশো গ্রাম মতো মিষ্টি আলু নিয়ে নিয়েছি, সেগুলোকে সিদ্ধ করে খোলাগুলো ছাড়িয়ে সুন্দর করে আপনাদেরকে ম্যাশ করতে হবে। আমি আর সিদ্ধ আলু ছাড়ানো বা সিদ্ধ করার প্রসেসটা দেখালাম না, ডাইরেক্ট খোলাটা ছাড়িয়ে নিয়ে এসে আমি আপনাদের এখানে ম্যাশ করাটা দেখাচ্ছি। তো এরকমভাবে ম্যাশ করে বা আপনারা হাতের সাহায্যেও চটকে নিতে পারেন। দিয়ে এটাকে আপনাদেরকে সাইডে রেখে দিতে হবে। অপর দিকে একটা প্যান নিয়ে নিতে হবে। প্যানের মধ্যে দিয়ে দিতে হবে এক বাটি পরিমাণে জল, আর জলটাকে দেওয়ার পরে এর মধ্যে দিতে হবে এক চিমটে পরিমাণে লবণ। আর সাথে যে মিষ্টি আলুটা নিয়ে নিয়েছিলাম, যেটা ম্যাশ করে রেখেছিলাম, সেই মিষ্টি আলুটাও কিন্তু এই পেস্ট বানানোটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে সুন্দর করে এরকম গুলিয়ে নিতে হবে। যখন দেখবেন এই আলুর মিশ্রণের ঘোলটা ফুটে এসেছে, তখন আপনাদের এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প অল্প পরিমাণে চালের আটা। এখানে আমি ছোটো বাটির এক বাটি পরিমাণে জল নিয়েছিলাম, আর এখানে সেই বাটিরই আমি দেড় বাটি পরিমাণে চালের আটা ব্যবহার করছি। চালের আটাটা দিয়ে সুন্দরভাবে আপনাদের অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে থাকতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় লো করে দিয়েছি। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে অনবরত আপনাদের ঢেলে দিতে হবে। যখন দেখবেন আস্তে আস্তে দিতে দিতে এই ডোটা শক্ত হয়ে আসছে, তখন ভাববেন ডোটা আমাদের একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর ডো তৈরি হয়ে গেছে। ডোটাকে এবার আলাদা আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। আর তার সাথে আমি এই প্যানের মধ্যে এর স্টাফিংটাও তৈরি করে ফেলবো। স্টাফিং তৈরি করার জন্যে ওই প্যানের মধ্যেই দিয়ে দিলাম এক বাটি পরিমাণ নারকেল কোড়া, আর তার সাথে দিয়ে দেবো হাফ বাটিরও একটুখানি কম এখানে গুড়। এখানে আমি খেজুরের পাটালি গুড়টাকে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এটা নলেন গুড় দিয়েও, যে পাতলা গুড়টা পাওয়া যায় সেটা দিয়েও তৈরি করতে পারেন, বা আপনারা চিনি দিয়েও করতে পারেন। গুড় দিলে ওর টেস্টটা একটু বেশি হয়, তাই আপনারা অবশ্যই গুড় দিয়ে তৈরি করবেন। দিয়ে এবার নারকেল আর গুড়টাকে এইভাবে মেশাতে থাকতে হবে যতক্ষণ না শুকনো ড্রাই ভাজা ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। প্রায় দেখুন এরকম পর্যায়ে আসবে, ততক্ষণ আপনারা নারকেলের এই ছাইটা এটাকে তৈরি করে নেবেন। বা স্টাফিংটা বানানো কিন্তু খুবই সহজ বন্ধুরা, সবাই কিন্তু বাড়িতে এইভাবেই বানান। যারা এরকম নারকেল খেলে গ্যাস অম্বল হয় তাদের জন্য আমি মন্ডা পিঠাতে একটা সুন্দর স্টাফিং দেখিয়েছি, সেটাও আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। স্টাফিংটাকে সাইডে একটা বাটিতে তুলে রেখে দিচ্ছি, যেটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। অপর দিকে একটা পিঁড়ে বেলনি নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণে ঘি লাগিয়ে আটাটাকে আমি একটু ভালো করে চটকিয়ে চটকিয়ে একদম নরম সফট তুলতুলে তৈরি করে ফেলবো, যাতে এটা খুবই মসৃণ তৈরি হয়ে যায় আর খুব সুন্দর একটা স্মুথ do তৈরি হয়ে যায়। ডোটা তৈরি হয়ে গেলে এবার আপনাদের এর মধ্যে থেকে নিয়ে নিতে হবে ছোট ছোট করে লই, যত বড় বড় আপনারা পিঠাগুলো তৈরি করবেন সে অনুযায়ী লইগুলোকে নিয়ে নিতে পারেন। নিয়ে হালকা হাতে এরকমভাবে গোল লই করে নিতে হবে। আর নিয়ে এটাকে পিড়ে বেলনির সাহায্যে এবার আমাদের বেলনিটা দিয়ে সুন্দর করে বেলে নিতে হবে। যেমন আমরা ঠিক লুচি বেলে নিই ঠিক সেরকম করেই কিন্তু আপনাদের এটা বেলে তৈরি করতে হবে। স্টাফিংটা আপনারা আপনাদের অনুযায়ী বেশি বা কম এখানে ভরে দিতে পারবেন। তো এখানে আমি স্টাফিংটা একটু বেশি পরিমাণেই দিয়ে দিচ্ছি যাতে এটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু খুবই অসাধারণ লাগে। স্টাফিংটা দেওয়ার পরে এইভাবে আপনাদেরকে আস্তে আস্তে এটাকে মুড়িয়ে ফেলতে হবে। দেখুন আমি কিভাবে এটাকে মোড়াচ্ছি। মুখটাকে আপনি আমি যেমন দেখাচ্ছি তেমন মুড়ে মুড়িয়ে দেবেন, তাহলে এটা কোনো রকম খুলে যাবে না। আর পিছন দিকে যখন এই মোটা অংশটা থাকবে এটাকেও ঘুরিয়ে ঘুরিয়ে হাতের সাহায্যে আপনাদের গোল করে নিতে হবে। গোল করে এটাকে এরকমভাবে চেপে দিতে হবে। আপনার চাইলে এক্সট্রা অংশটাকে কেটেও নিতে পারেন। নিয়ে আবার ভালোভাবে আপনাদেরকে এটা পুরো গোল প্রথমে তৈরি করে নিতে হবে। সুন্দর করে গোল তৈরি করার পরে আপনাদের এই ডিজাইনটা দিতে হবে। ডিজাইনটা দেওয়া কিন্তু বন্ধুরা খুব সহজ। এরকম শোন বা চিমটা যেটাই আপনারা বলেন সেটাকে দিয়ে সিম্পলি গোল গোল করে ঠিক এইভাবে হাতের সাহায্যে আপনাদেরকে ফুলের আকারে তৈরি করে নিতে হবে। প্রথমে একটা রাউন্ড পুরো গোল করে তার ওপরে রাউন্ড রাউন্ডটাকে পুরো গোল করে নিতে হবে, তারপরে আর তার ওপরে রাউন্ডটা গোল করতে হবে। ঠিক এরকমভাবেই আপনাদের গোল এরকম চিমটাটা দিয়ে চেপে চেপে আপনাদের তৈরি করে নিতে হবে ডিজাইনটা। খুব সহজ কিন্তু এই ডিজাইনটা বানানো, আপনারা আশা করছি খুব সহজভাবে কিন্তু এটাকে তৈরি করে ফেলতে পারবেন। দেখুন আমি এটা খুব সহজেই আপনাদেরকে কিন্তু তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এরকম পিঠা যদি আপনারা বানিয়ে দেন মেহমানকে কিন্তু দেখে একদম চমকে যাবে। যেমন দেখতে সুন্দর তেমন খেতেও কিন্তু অপূর্ব হয়। অবশ্যই আপনারা একবার এরকম পিঠা বাড়িতে ট্রাই করবেন আর আমায় কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি বন্ধুরা ভিডিওটা এতক্ষণ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। তার সাথে বেল নোটিফিকেশানটাকে অবশ্যই অন করবেন যাতে এরকম সুন্দর আর নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। দেখুন এরকম সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। অপরদিকে একটা কড়াইয়ের মধ্যে গরম জল আগে থেকে বসিয়ে দিয়েছি আর একটা এরকম জালিওয়ালা বাসনের মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নিয়ে পিঠাগুলোকে এক এক করে সব আমি সাজিয়ে প্রথমে রেখে দেব। তারপরে আমি এই কড়াইয়ের মধ্যে স্টিম করতে দিয়ে দেবো। প্রায় পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে আপনাদের এটা স্টিম করলেই কিন্তু পিঠাগুলো একদম স্টিম হয়ে যাবে। তো চলুন পাঁচ মিনিট পর দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা এখানে পাঁচ মিনিট হয়ে গেছে, একদম হাই ফ্লেমে কিন্তু এটা স্টিম করা হয়ে গেছে। এটাকে তুলে নেবো। তুলে নেওয়ার পরে একদম যতক্ষণ না ঠান্ডা হচ্ছে না ততক্ষণ কিন্তু এটাকে রেখে দেবো এভাবে। ঠান্ডা হয়ে গেছে, আমি এবার আপনাদের তুলে একটাকে ভেঙে আপনাদের দেখিয়ে দেবো যে কত সুন্দর আর কতটা বেশি নরম তুলতুলে এই পিঠা রেসিপিটা তৈরি হয়েছে। দেখুন দেখেই কিন্তু জিভে জল আসছে, এত সুন্দর দেখতে হয়েছে এই পিঠাটা।
আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কত নরম হয়েছে। অবশ্যই যদি ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন। আর ভিডিওতে একটা লাইক করতে কিন্তু একদম ভুলবেন না, সাথে আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে এই পিঠার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। দেখা হবে এরকম সুন্দর সুন্দর রেসিপির সাথে।